আমার ভাই মরলো কেন, প্রশাসন জবাব চাই। আপনারা যারা সহকর্মীরা আছেন, আমরা একটু মিছিল ধরবো, সবাই মিছিলে একত্রিত আওয়াজ তুলবে। আমাদের মিছিল হবে আমার ভাই মরলো কেন, প্রশাসন জবাব চাই। আমার ভাই মরলো কেন,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরলো কেন,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরলো কেন,
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরলো কেন?
প্রশাসন জবাব চাই।
ধন্যবাদ। আমরা সরকারি কর্মচারী, আজকে আমাদের জীবনে নিরাপত্তা নাই। আমরা আজকে একজন হত্যার দাবিতে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। এ পর্যায়ে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি আবু নাসের খান। নাসের ভাইকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করতেছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ। আজকে অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, একটা পরিকল্পিত হত্যাকাণ্ডের বিরুদ্ধে আজকে সরকারি কর্মচারীরা রাজপথে দাঁড়িয়েছে, ঐতিহাসিক প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছে। আপনারা অবগত আছেন, চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের অফিস সহকারী দুর্জয় চৌধুরী এক নিবেদিত প্রাণ টকবগে তরুণ যুবক, যিনি দেশের সেবার উদ্দেশ্যেই সরকারি প্রতিষ্ঠানে চাকরিতে যোগদান করেছে উচ্চ শিক্ষিত হয়ে। আমরা লক্ষ্য করছি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা জেনেছি ওই স্কুলের প্রধান শিক্ষিকা তাকে সাথে নিয়ে থানায় গিয়েছে, সেখানে সাথে নিয়ে যেয়ে থানায় মামলা লিখে তাকে থানায় রেখে এসেছে। সে থানার মধ্যেই তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কারণ তাকে যে মামলা দেওয়া হয়েছে সেটি কোনো ক্রিমিনাল অফেন্স নয়, এটি কোনো ফৌজদারি অপরাধের কারণে তাকে মামলা দেওয়া হয়নি, তাকে দেয়ানি, তাকে অর্থ অর্থ আত্মসাতের জন্য তাকে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
অর্থ আত্মসাতের মামলা হলে থানার উচিত ছিল সেটা তদন্ত সাপেক্ষে কোর্টের ওয়ারেন্ট নিয়ে তাকে অ্যারেস্ট করা, কিন্তু পুলিশ কর্তৃপক্ষ, থানা কর্তৃপক্ষ তাকে বেআইনি ভাবে থানায় রেখে হাজতে দিয়েছে এবং সেই হাজতের মধ্যেই তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা বলতে চাই, ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মার কোন প্রতিচ্ছবি আমরা বর্তমান সরকারের মধ্যে দেখতে চাই না। ফ্যাসিস্ট সরকারের সময় আমরা দেখেছি জুতার ফিতা দিয়ে আত্মহত্যা করেছে থানায়। আজকে আত্মহত্যা করে দেখানো হয়েছে যে শার্টের শার্ট গায়ের জামা খুলে এসে আত্মহত্যা করেছে, কিন্তু যখন তার ছবি আমরা বিভিন্ন মিডিয়ায় দেখেছি সেখানে তার হাত দুটো ছিল গ্রিল ধরা, তার পা ছিল মাটিতে ঢাকানো। এই অবস্থায় তো একটা যুবক আত্মহত্যা করতে পারে না, এভাবে তো একটা যুবকের প্রাণ যেতে পারে না। তাকে পরিকল্পিতভাবে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে। সরকারি কর্মচারীরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে। আর অনতি বিলম্বে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে সেই সেই প্রধান শিক্ষককে বিচার নিশ্চিত করতে অনুরোধ করছে।
ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে?
আমরা তার গ্রেপ্তার চাই,
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
আজকে সরকারি কর্মচারী হয়ে তাকে সরকারি কর্মচারী আইনের মাধ্যমে তার বিচার হওয়া উচিত ছিল, কিন্তু তার ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তাকে সাথে নিয়ে মামলা থানায় যেয়ে তাকে থানায় রেখে এসেছে আর কুপরামর্শ দিয়ে এসেছে, এই জন্যই তাকে হত্যা করা হয়েছে। কারণ মেধা মননে আজকে যে অফিস সহকারী সে কোনো মতেই তার চেয়ে শিক্ষাগত যোগ্যতায় কম নয়। যখন দেখা গেছে তার কুপরামর্শ এবং কুপরিকল্পনা ওই অফিস সহকারীর কাছে ধরা পড়েছে, সে তখন বুঝতে পেরেছে এখান থেকে তার আর নিস্তার নেই। তাই ওই কর্মচারীকে পরিকল্পিতভাবে থানা পুলিশের মাধ্যমে হত্যা করা হয়েছে। বাংলাদেশের কর্মচারী মাঠে নামার আগে এখন যেহেতু শুধু মাউশি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের কর্মচারীরা মাঠে নেমেছে, তাই আমি সরকারকে অনুরোধ করে বলতে চাই, আপনারা সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা মাঠে নামার আগেই এই বিচার নিশ্চিত করুন। দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে ওই প্রধান শিক্ষিকা সহ থানায় যারা যারা দায়িত্বে নিয়োজিত ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা আর কোন অপমৃত্যু, কোন পরিকল্পিত হত্যাকাণ্ড এই দেশে দেখতে চাই না। আজকে বাংলাদেশের মানুষ এটাও সোচ্চার হোক, প্রতিবেশী রাষ্ট্রকে আমরা বলতে চাই, তোমরা দেখো আমরা এইখানে সাম্প্রতিক সাম্প্রদায়িক সহাবস্থানের যে সমন্বিতা প্রকাশ পেয়েছে, আজকে আমাদের দুর্জয় চৌধুরী যে ভাই আজকে শ্মশানে, তার জন্য আজকে সকল মুসলমান কর্মচারীরা মাঠে নেমেছে। এটা একটা অসাম্প্রদায়িক চেতনার শক্তি হিসেবে কাজ করবে বলে আমরা বিশ্বাস করি। আর একই সাথে এই সরকারকে আমরা অনতি বিলম্বে অনুরোধ করব, এই হত্যাকাণ্ডকে জরুরি ভিত্তিতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে অপরাধীদের বিচার নিশ্চিত করতে হবে। অনতি বিলম্বে আমাদের এই হত্যাকাণ্ড যদি আর দীর্ঘায়িত হয়, এর বিচার যদি দীর্ঘায়িত হয়, সারা বাংলাদেশের সকল দপ্তরের কর্মচারী ভাইরা মাঠে নামবে। আপনারা প্রস্তুত থাকুন, আমরা প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার আছি এবং থাকবো ইনশাল্লাহ। এই দেশের অন্যায় অপরাধের বিচার আমরা নিশ্চিত করার জন্য সরকারের হাতকেও শক্তিশালী করব এবং এই দেশে অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসাবে পরিগণিত হবে। আমরা চাই আমরা চাই এদেশে আর কোনো অবৈধ হত্যাকাণ্ড হবে না। আপনারা দেখেছেন যে প্রধান শিক্ষিকা এই এই কর্মচারী দুর্জয় চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ এনেছে, সে কি জন্য অভিযোগ এনেছে? সে চেক জালিয়াতির কথা বলেছে। চেক জালিয়াতি করার এখতিয়ার কি তার রয়েছে?
না না।
নাই। এই চেকে স্বাক্ষর করে কে? ওই স্কুলের প্রধান শিক্ষিকা। তাহলে কিভাবে ওই অফিস সহকারীর বিরুদ্ধে চেক জালিয়াতির মামলা করা হয়? এবং চেক জালিয়াতির মামলা তো কোনো ফৌজদারি অপরাধ নয়, তাকে পরিকল্পিতভাবে থানায় নিয়ে রেখে আসা হয়েছে এবং থানা কর্তৃপক্ষকে কুপরামর্শ দেওয়া হয়েছে সে যেন আর ফিরতে না পারে, সে যেন আর আদালত পর্যন্ত যেতে না পারে। সেই সেই পরিকল্পনা অনুযায়ী তাকে হত্যা করে শার্টের কলার দিয়ে বেঁধে গ্রিলের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। সারা বাংলাদেশের কর্মচারীরা আজ এই হত্যাকাণ্ডের বিচার চায়, সারা দেশের জনগণ এদের বিচার চায়। এই ফ্যাসিস্টের কোন মুখের প্রতিচ্ছবি আমরা বর্তমান সরকারের মধ্যে দেখতে চাই না। আমরা চাই ন্যায্য অধিকার এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। আজকে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা মাঠে নামার আগে আপনারা এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত করুন, না হলে সারা দেশের সকল কর্মচারীরা মাঠে নেমে এর প্রতিবাদ করবে, এর এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করবে ইনশাল্লাহ। আমরা সরকারকে বলতে চাই, যারা এই রকম এই দুর্জয় চৌধুরীর হত্যাকাণ্ডের মাধ্যমে সরকারকে অস্থিতিশীল করার অপপ্রয়াস চালিয়েছে, আপনারা এই ফ্যাসিস্টের দোসরদের আপনারা কালো হাত ভেঙে দিন, না হলে জনগণও আপনাদের বিরুদ্ধে সোচ্চার হবে। আমরা জনগণকে সাথে নিয়েই মাঠে নামবো যদি এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার না হয়। আর আজকে একটা টকবগে তরুণ যুবক যে উচ্চ শিক্ষা গ্রহণ করে একটা অফিসের অফিস সহকারী পদে যোগদান করেছে, তার অনতি তার ভবিষ্যৎ অনাগত ভবিষ্যৎকে সামনে এগিয়ে নেওয়ার জন্য সে দেশের সম্পদ, এই সম্পদকে অকাতরে অকালে ধরিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের জনগণ এই হত্যাকাণ্ডের বিচার চায়, সরকারি কর্মচারীরা এই হত্যাকাণ্ডের বিচার চায়। আজকে আমার ভাই শ্মশানে, খুনিরা বাহিরে, এই স্লোগান এসেছে। এই স্লোগানের সাথে আমরা একমত। আজকে আমরা দেখেন যে আমার ভাই শ্মশানে, খুনিরা বাহিরে, আমার ভাই শ্মশানে, খুনিরা বাহিরে, আমার ভাই
আমার ভাই, আমার
ভাই শ্মশানে,
শ্মশানে, খুনিরা বাহিরে,
আমার ভাই শ্মশানে।
খুনিরা বাহিরে। আমার আজকে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা রাজপথে নামার আগে আপনারা সরকারকে অনুরোধ করছি, আপনারা এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত করুন এবং অপরাধীদের শাস্তির আওতায় আনুন। এই দুর্জয় চৌধুরীর আত্মাকে শান্তি দেন। আমরা চাই অনতি বিলম্বে সরকার দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এই অপরাধীদের বিচার নিশ্চিত করবেন এবং বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করবেন। না হলে সারা বাংলাদেশের সকল দপ্তরের সকল অধিদপ্তরের কর্মচারীদের নিয়ে আমরা এই বিচারের এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা মাঠে নামবো ইনশাল্লাহ। অনতি বিলম্বে সরকারকে অনুরোধ করব, আপনারা এই হত্যাকাণ্ডের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার নিশ্চিত করুন, অপরাধীদের সাজা দিন, যারা এর মধ্যে সম্পৃক্ত তাদের বিচার নিশ্চিত করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন দুর্জয় চৌধুরী প্রায় এক লক্ষ সরকারি কর্মচারীর সাথে, এক লক্ষ প্রার্থীর সাথে উন্মুক্ত পরীক্ষায় প্রতিযোগিতা করে অফিস সহকারী পদে নির্বাচিত হয়েছিলেন। দুর্জয় চৌধুরী একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। তিনি তার জীবনের যে যোগ্যতা, মেধা, এই মেধা দিয়ে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তিনি চাকরিতে যোগদান করেছিলেন। আজকে আমরা তার যে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচারের দাবিতে আজকে আমরা রাজপথে অবস্থান করছি। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের মহাসচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নজরুল ভাই। নজরুল ভাই দীর্ঘদিন পর্যন্ত কর্মচারীদের এই সমস্যা নিয়ে কাজ করে।
আমি আবারও সকলের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, একজন প্রজাতন্ত্রের কর্মচারীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ উত্থাপিত হয়, নিয়মতান্ত্রিকভাবে তার তদন্ত হওয়ার কথা ছিল, কিন্তু প্রতিষ্ঠানের প্রধান তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি না জানিয়ে তার একক ক্ষমতা বলে তিনি থানায় হস্তান্তর করে তাকে মেরে ফেলেছেন, যেটা একটি মর্মান্তিক ঘটনা, পুরো বাংলাদেশের বিবেককে জাগ্রত করেছে, পুরো বিবেককে নাড়া দিয়েছে। আমি আবারও হুঁশিয়ার করতে চাচ্ছি, আমাদের পুলিশ প্রশাসনের ভিতরে যারা এখনো গুপ্তি মেরে বসে আছেন, বিগত সময়ের ন্যায় একজন মানুষকে হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার যে নাটক, সেই নাটক এখনো অব্যাহত আছে। আমরা আশা করি বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে এটা উন্মোচন হবে। এ পর্যায়ে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই মানববন্ধন কর্মসূচিতে একত্রতা দাঁড়িয়ে আমাদের সচিবালয়ের সেই কর্মচারী নেতা নজরুল ভাই এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
একজন সরকারি কর্মচারীকে হত্যার হত্যার অপরাধে অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য আজকের এই মানববন্ধনে প্রিয় সহকর্মীবৃন্দ এবং সরকারের বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তা বৃন্দ, দেশের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয় অবগত হয়েছেন, চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন অফিস সহকারী জনাব দুর্জয় চৌধুরীকে ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং কতিপয় শিক্ষক মিলে থানা হেফাজতে দেওয়া হয়। থানা হেফাজতে একজন সরকারি মৃত্যু আমাদেরকে ভাবিয়ে তুলেছে। একজন সরকারি কর্মচারী যদি কোনো অপরাধ করে থাকে, তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে বিভাগীয়ভাবে ব্যবস্থা নিতে পারত, কিন্তু তা না করে তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে নির্মমভাবে হত্যা করে যে নজির স্থাপন করেছে, এই নজির হচ্ছে একটা নজিরবিহীন ঘটনা। আমি আপনাদের মাধ্যমে বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই এবং বর্তমান সরকারকে বলে দিতে চাই, এই দুর্জয় চৌধুরীর হত্যার যদি অবিলম্বে বিচার করা না হয়, তাহলে সারা বাংলাদেশের কর্মচারীদের কর্মচারীদের ঐক্যবদ্ধ করে আমরা বাংলাদেশের যে প্রধান মহাপরিচালক আছেন তার কাছে।